মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিপূর্ণরূপে অজু করে যে ব্যক্তি এই দোয়া বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহ, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছা তাতেই প্রবেশ করবে। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজার মধ্যে এমন একটি দরজা আছে যার নাম হল রাইয়ান। সেখান দিয়ে কেবল রোজাদারগণই কিয়ামতের দিনে প্রবেশ করবে। তারা ছাড়া আর কেউ সেদিক দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, রোজাদাররা কোথায়? তখন তারা দণ্ডায়মান হবে। ওই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। তারপর যখন তাদের সর্বশেষ ব্যক্তি প্রবেশ করবে, তখন দরজাটি বন্ধ করে দেওয়া হবে, আর সেখান দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। বুখারী ও মুসলিম। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জোড়াবস্তু ব্যয় করে তাকে জান্নাতের দরজাসমূহ থেকে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এই দরজাটি উত্তম, এদিকে এসো। সুতরাং যে নামাজিদের দলভুক্ত হবে তাকে নামাজের দরজা থেকে ডাক দেওয়া হবে, আর যে মুজাহিদদের দলভুক্ত হবে তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে। যে রোজাদারদের দলভুক্ত হবে তাকে রাইয়ান নামক দরজা থেকে আহ্বান করা হবে, আর দাতাকে দানের দরজা থেকে ডাকা হবে। এসব শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতাপিতা আপনার জন্য কুরবান হোক। যাকে ডাকা হবে তার ওই সকল দরজার তো কোনো প্রয়োজন নেই, কেননা মুখ্য উদ্দেশ্য হল কোনোভাবে জান্নাতে প্রবেশ করা। কিন্তু এমন কেউ হবে কি যাকে উক্ত সকল দরজাসমূহ থেকে ডাকা হবে? তিনি বললেন, হ্যাঁ, আর আশা করি তুমি তাদের দলভুক্ত হবে। বুখারী ও মুসলিম। বিনা হিসাবের খাস লোকেরা জান্নাতের ডান দরজা দিয়ে প্রবেশ করবে। জান্নাতের দরজার প্রস্থও অনেক। হাদিসে এসেছে, কিয়ামতের সুপারিশের সময় মহান আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যাদের কোনো হিসেব নিকাশ হবে না তাদেরকে ডান দিকের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাও। এই দরজা ছাড়া তারা অন্য সব দরজাতেও সকল মানুষের শরিক। অতপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ আছে তার কসম, জান্নাতের একটি দরজার প্রশস্ততা হচ্ছে মক্কা ও বাহরাইনের হাজারের মধ্যবর্তী দূরত্ব অথবা মক্কা ও সিরিয়ার বুসরার মধ্যবর্তী দূরত্বের সমান। বুখারী, মুসলিম। এক বর্ণনায় দরজার দুই বাজুর মধ্যে ব্যবধানের দূরত্ব বলা হয়েছে চল্লিশ বছরের পথ। জান্নাত প্রবেশকালে তা ভিড়ে পরিপূর্ণ হয়ে উঠবে। মুসলিম, আহমদ। আর আল্লাহই ভালো জানেন।
কেউ কেউ আটটি জান্নাতের নাম উল্লেখ করলেও আসলে সে নামগুলি সকল জান্নাতেরই গুণবাচক নাম। অবশ্য কোনো কোনো জান্নাতের নাম স্পষ্টত উল্লেখ হয়েছে, যার বিবরণ নিম্নরূপ। ফিরদাউস। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেছেন, الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا। অর্থাৎ নিশ্চয় যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য আছে ফিরদাউসের উদ্যান, সেথায় তারা স্থায়ী হবে। এর পরিবর্তে তারা অন্য স্থানে স্থানান্তরিত হওয়া কামনা করবে না। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। অর্থাৎ অবশ্যই বিশ্বাসীগণ সফলকাম হয়েছে, যারা তারাই হবে উত্তরাধিকারী, উত্তরাধিকারী হবে ফিরদাউসের, যাতে তারা চিরস্থায়ী হবে। মুমিনুন এক থেকে এগারো নম্বর আয়াত। আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, উম্মে রুবাইয়া বিনতে বারা, যিনি হারেসা ইবনে সুরাকার মা, তিনি নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমাকে হারেসা সম্পর্কে কিছু বলবেন না? সে বদরের দিনে খুন হয়েছিল। যদি সে জান্নাতি হয় তাহলে ধৈর্য ধারণ করব, অন্যথা তার জন্য মন ভরে অত্যাধিক কান্না করব। তিনি বললেন, হে হারেসার মা, জান্নাতের মধ্যে বিভিন্ন প্রকারের জান্নাত আছে, আর তোমার ছেলে সর্বোচ্চ ফিরদাউস জান্নাতে পৌঁছে গেছে। বুখারি সাতাশশো নব্বই নম্বর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই জান্নাতে একশোটি দরজা বা মর্যাদা আছে, যা আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য প্রস্তুত রেখেছেন। দুটি দরজার মধ্যবর্তী ব্যবধান আসমান ও জমিনের মতো। সুতরাং তোমরা জান্নাত চাইলে ফিরদাউস চেও, কারণ তা হল জান্নাতের মধ্যভাগ ও জান্নাতের উপরিভাগ, আর তার উপরে রয়েছে রহমানের আরশ। বুখারি সাতাশশো নব্বই নম্বর। আদ আদ মানে চিরস্থায়ী। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহার লাহুম ফিহা মা ইয়াশাউনা কাযালিকা ইয়াজজিল মুত্তাকিন। অর্থাৎ ওটা স্থায়ী জান্নাত যাতে তারা প্রবেশ করবে ও নিম্ন দেশে নদীসমূহ প্রবাহিত, তারা যা কিছু কামনা করবে তাতে তাদের জন্য তাই থাকবে। এভাবেই আল্লাহ সতর্কবাণীদেরকে পুরস্কৃত করেন। নাহাল একত্রিশ নম্বর আয়াত।
أولئك لهم جنات عدن تجري من تحتهم الأنهار يحلون فيها من أساور من ذهب ويلبسون ثيابا خضرا من سندس واستبرق متكئين فيها على الأرائك نعم الثواب وحسنت مرتفقا.
অর্থাৎ তাদেরই জন্য আছে স্থায়ী জান্নাত, যার নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত। সেথায় তাদেরকে স্বর্ণকঙ্কনে অলঙ্কৃত করা হবে। তারা পরিধান করবে সূক্ষ্ম ও স্থূল রেশমের বস্ত্র ও সমাসীন হবে সুসজ্জিত আসনে। কত সুন্দর সে পুরস্কার ও কত উত্তম সে আশ্রয়স্থল।
جنات عدن يدخلونها يحلون فيها من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير।
অর্থাৎ তারা প্রবেশ করবে স্থায়ী জান্নাতে, যেখানে তাদের স্বর্ণনির্মিত কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং যেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের।
جنات عدن التي وعد الرحمن عباده بالغيب إنه كان وعده مأتيا।
অর্থাৎ সেই স্থায়ী জান্নাত যার প্রতিশ্রুতি পরম দয়াময় নিজ দাসদেরকে অদৃশ্যভাবে দিয়েছেন, নিশ্চয় তার প্রতিশ্রুত বিষয় অবশ্যম্ভাবে। এছাড়াও আরও বহু আয়াতে এ জান্নাতের কথা উল্লিখিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আদন জান্নাত দর্শন করেছেন, বুখারী। তিনি বলেছেন, দুটি জান্নাত চাঁদির, তার পাত্র ও সবকিছু চাঁদির। দুটি জান্নাত সোনার, তার পাত্র ও সবকিছু সোনার। আদন জান্নাতে জান্নাতি লোকদের দিদার ও তাদের প্রতিপালকের মাঝে কেবল তার চেহারার উপর গৌরবের চাদর থাকবে, বুখারী ও মুসলিম। খুলদ, খুলদ মানেও চিরস্থায়ী। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন,
قل أذلك خير أم جنة الخلد التي وعد المتقون।
অর্থাৎ ওদেরকে জিজ্ঞাসা করো, এটিই শ্রেয় না স্থায়ী বেহেশত যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সাবধানীদেরকে? এটিই তো তাদের প্রতিদান ও প্রত্যাবর্তন স্থল। ফুরকান। সাহাবী ইবনে মাসউদ দোয়া করে বলেছিলেন,
اللهم إني أسألك إيمانا لا يرتد ونعيما لا ينفد ومرافقة النبي صلى الله عليه وسلم في أعلى غرف جنة الخلد।
অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার নিকট অটল ঈমান চাই, অফুরন্ত নেয়ামত চাই এবং আদন জান্নাতের সবার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ চাই। শসিনান। নাইম, নাইম মানে সম্পদশালী, সুখময়। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন,
إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم।
অর্থাৎ নিশ্চয় যারা বিশ্বাস করেছে এবং ভালো কাজ করেছে তাদের প্রতিপালক তাদের বিশ্বাসের কারণে তাদেরকে পথ প্রদর্শন করবেন। শান্তির উদ্যানসমূহে তাদের বাসস্থানের তলদেশ দিয়ে নদীমালা প্রবাহিত থাকবে।
إن الذين آمنوا وعملوا الصالحات লাহুম জান্নাতুন নাঈম।
অর্থাৎ নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য আছে সুখের উদ্যান রাজি।
ইন্ন লিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম।
অর্থাৎ আল্লাহ ভীরুদের জন্য তাদের প্রতিপালকের নিকট অবশ্যই ভোগবিলাসপূর্ণ জান্নাত রয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম এ জান্নাত চেয়ে দোয়া করে বলেছিলেন,
ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, অর্থাৎ আমাকে সুখকর নাঈম জান্নাতের উত্তরাধিকারীদের অন্তর্ভুক্ত করো। শুআরা পঁচাশি। মাওয়া, মাওয়া মানে ঠিকানা। এই জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। অর্থাৎ যারা বিশ্বাস করে, সৎ কাজ করে, তাদের কৃতকর্মের ফলস্বরূপ তাদের আপ্যায়নের জন্য জান্নাত হবে তাদের বাসস্থান। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। অর্থাৎ নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার নিকট, যার নিকট অবস্থিত জান্নাতুল মাওয়া বাসোদ্যান। নাজম তেরো থেকে পনেরো। দারুস সালাম, দারুস সালাম মানে শান্তিনিকেতন। এই জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, লাহুম দারুস সালামে ইনদা রব্বিহিম ওয়াহুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন। অর্থাৎ তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য রয়েছে শান্তির আলয় এবং তারা যা করত তার কারণেই তিনি হবেন তাদের অভিভাবক। আনআম একশো সাতাশ। এবং ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালামি ওয়ায়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। অর্থাৎ আল্লাহ মানুষকে শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা সরল পথ প্রদর্শন করেন। ইউনুস পঁচিশ। দারুল মুকামা, দারুল মুকামা মানে স্থায়ী। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফদলিহি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব। অর্থাৎ যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাস দান করেছেন, যেখানে আমাদেরকে কোনো প্রকার ক্লেশ স্পর্শ করে না এবং স্পর্শ করে না কোনো প্রকার ক্লান্তি। ফাতির পঁয়ত্রিশ। রাইয়ান, রাইয়ান মানে তৃষ্ণাহীন। তৃষ্ণা ও পিপাসায় যারা কষ্ট পেয়েছে তাদেরকে এ জান্নাত দেয়া হবে। এ জান্নাত সম্বন্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এক প্রবেশদ্বার রয়েছে যার নাম রাইয়ান। কেয়ামতের দিন ওই দ্বার দিয়ে রোজদারগণ প্রবেশ করবে, তারা ছাড়া আর কেউই ওই দ্বার দিয়ে প্রবেশ করবে না। রোজদারগণ প্রবিষ্ট হয়ে গেলে দ্বার রুদ্ধ করা হবে, ফলে সে দ্বার দিয়ে আর কেউই প্রবেশ করবে না। বুখারি আঠারোশো ছিয়ানব্বই, মুসলিম এগারোশো বাহান্ন, নাসাই, তিরমিজি।
আদ্দারুল আখেরা। আদ্দারুল আখেরা মানে পরলোকের আবাস। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালাহু ওয়ালাল দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। অর্থাৎ আর পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক বই আর কিছুই নয়, আর পারলৌকিক জীবনই তো প্রকৃত জীবন, যদি ওরা জানত। আনআম বত্রিশ। তিলকাদ দারুল আখেরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিবুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদাউ ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। অর্থাৎ এ পরলোকের আবাস যা আমি নির্ধারিত করি তাদেরই জন্য যারা এ পৃথিবীতে উদ্ধত হতে ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না, সাবধানীদের জন্য শুভ পরিণাম। কাসাস আয়াত তিরাশি। দারুল হায়াওয়ান। দারুল হায়াওয়ান মানে চিরজীবনের ঘর। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ওয়ামা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা আবু ওয়া ইন্নাদ্দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ানু লাউকানু ইয়ালামুন। অর্থাৎ এ পার্থিব জীবন তো খেলতামাশা ছাড়া কিছুই নয়, আর পারলৌকিক জীবনই তো প্রকৃত জীবন, যদি ওরা জানত। আনকাবুত চৌষট্টি। দারুল কারার। দারুল কারার মানে স্থায়ী গৃহ। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতাউ ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার। অর্থাৎ হে আমার সম্প্রদায়, এ পার্থিব জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু, আর নিশ্চয় পরকাল হচ্ছে চিরস্থায়ী আবাস। মুমিন উনচল্লিশ। আল মকামুল আমিন। আল মকামুল আমিন মানে নিরাপদ স্থান। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মকামিন আমিন। অর্থাৎ নিশ্চয় সাবধানীরা থাকবে নিরাপদ স্থানে। মকাদু সিদক। মকাদু সিদক মানে যথাযোগ্য আসন। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ফি মকাদি সিদকিন ইন্দা মালিকিম মুক্তাদির। অর্থাৎ সাবধানীরা থাকবে জান্নাত ও নহরে, যথাযোগ্য আসনে, সার্বভৌম ক্ষমতার অধিকারী সম্রাটের সান্নিধ্যে। কামার আয়াত পঞ্চান্ন। তুবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দার জন্য তুবা যে আল্লাহর পথে নিজের ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত আছে, যার মাথার কেশ আলুথলু, যার পদযুগল ধুলিমলিন, তাকে পাহারার কাজে নিযুক্ত করলে পাহারার কাজে নিযুক্ত থাকে, আর তাকে সৈন্যদলের পশ্চাতে দেখাশোনার কাজে নিয়োজিত করলে সৈন্যদলের পশ্চাতে থাকে। যদি সে কারো সাক্ষাতের অনুমতি চায় তাহলে তাকে অনুমতি দেয়া হয় না, আর কারো জন্য সুপারিশ করলে তার সুপারিশ গ্রহণ করা হয় না। বুখারি আঠাশো সাতাশি, মিশকাত এগারোশো একষট্টি নম্বর। জ্ঞাতব্য যে তুবা জান্নাতের একটি গাছের নামও বলা হয়েছে, অথবা তার অর্থ হল আনন্দ বা কল্যাণময় জীবন। দ্রষ্টব্য মিরাতুন বফাতি ইত্যাদি।